তো ভিউয়ার্স, এখন ডগ থেকে আমরা চলে যাচ্ছি, যারা হচ্ছে ক্যাট ভালোবাসেন তাদের জন্য আমরা একটি পার্সিয়ান ক্যাট তুলে ধরছি। খুবই হোয়াইট একটা মেল ক্যাট,
কিউট, খুবই কিউট। হ্যাঁ,
অসম্ভব কিউট একটি ক্যাট, আসলে দেখেই খুব ভালো লাগছে এবং যারা ক্যাট পছন্দ করেন দেখেই কোলে নিতে ইচ্ছা করবে। খুবই তুলতুলে এবং সফট, ফুল হোয়াইট,
সব থাকে আর কি। অ্যাডাল্ট ক্যাট, অ্যাডাল্ট মেল, এটার বয়স আছে এগারো মাস, মেল।
এগারো মাস মেল না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় যারা হলো ব্রিডিংয়ের জন্য নিতে চান একটাও পালতে পারেন, কারণ মেল ক্যাট খুবই কিউট থাকে, খুবই দেখতে খুবই সুন্দর হয়। পার্সিয়ান ক্যাট আমরা চেনার অবশ্যই তাদের লোম লোমগুলো বড় হতে হবে, আপনার ফেসটা গোল থাকবে, অনেক কিউট থাকবে। তাদের লেজগুলো দেখবেন, এই যে লেজ দেখেন, এই লেজগুলো দেখেন, লেজটা অনেক মোটা হয়।
হ্যাঁ একদম একদমই সফট।
পার্সিয়ান ক্যাটের লেজটাই সৌন্দর্য বেশি। হ্যাঁ, হোয়াইট কালার, কালারটা খুবই কিউট, কারণ হোয়াইট কালার বিড়াল খুবই সুন্দর, অ্যাভেলেবেলও পাওয়া যায় না।
আচ্ছা, এটার আস্কিং প্রাইস
এটা ভাই চাচ্ছি বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা। সো ভিউয়ার্স শুনলেন যে Persian cat, white Persian cat, যেটি হচ্ছে অ্যাডাল্ট।
fix কত কিরকম হলে সেল করবেন ফিক্স এটা?
না অবশ্যই আমরা দাম কমে রাখি, চ্যানেলের মাধ্যমে আইলে অবশ্যই তাদের জন্য ছাড় আছে, তাদের গিফট আছে, গিফট আইটেম আছে, অনেক কিছু সুবিধাও পাবে তারা। আর যে কোনো সুবিধা অসুবিধা আমাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবে।
Dhaka Vlogs যদি কেউ পরিচয়।
হ্যাঁ, Dhaka Vlogs থেকে অবশ্যই পরিচিতভাবে আসলে অবশ্যই ছাড় আছে, তাদের জন্য গিফটও আছে।
সো ধন্যবাদ মামুন ভাইকে। আচ্ছা, এর পরবর্তীতে
ফিমেল আছে, অ্যাডাল্ট ফিমেল, female, blue eyes female.
এবার চলে যাব একটা adult female cat দেখাতে।
হ্যাঁ, ব্লু আইস ফিমেল অনেক লোক চায়, কারণ অ্যাডাল্ট, হ্যাঁ ব্লু আইস ফিমেল অলরেডি এটা বিট হয়েছে আপনার, অবশ্যই আপনার প্রেগনেন্ট আছে, যারা প্রেগনেন্ট বিড়াল নিতে চান অবশ্যই নিতে পারবেন।
এটা ব্লু আইস না? হ্যাঁ,
হ্যাঁ
এটা প্রেগনেন্ট না এটা?
হ্যাঁ, এটা যাচ্ছে পঁচিশ হাজার টাকা। ফিমেল বিড়াল অবশ্যই একটু দাম বেশি আর কি। আর আমাদের কাছ থেকে এখান থেকে যখন জোড়া নেবে অবশ্যই তারা কম পাবে, দামও কমে পাবে অবশ্যই। তারা যেগুলো যখন বিড়াল কিন্তু আপনার অনেক লোক জানে না, এরা হলো ঘুমায় আঠারো ঘন্টা, আর বছরে তিনবার বাচ্চা দেয় স্বাভাবিক। এই বাচ্চাগুলো আমরা কিনে থাকি। হ্যাঁ,
ঠিক আছে। এটা কত মাসে প্রেগনেন্ট এটা?
এটা দেড় মাস চলে আর কি।
দেড় মাস চলে।
হ্যাঁ,
আর কত মাস বয়স হইলে আর কি এটা বাচ্চা দেয়, মানে ফুল?
একটা বিড়াল স্বাভাবিক দুই থেকে আড়াই মাসে বাচ্চা দেয় আর কি।
দুই থেকে আড়াই মাস, তাহলে তার বেশি দিন বাকি নেই।
আরও একটি বিড়াল, সেটা হচ্ছে ফিমেল একটা বিড়াল, পার্সিয়ান ক্যাট।
হ্যাঁ, ফিমেল ক্যাট আর কি। এটা বয়স হচ্ছে ছয় মাস। এটা যাচ্ছে এটা যাচ্ছে মাত্র বিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।